আপনার টয়লেটের কালার কি একেবারে ব্রাউন টাইপের হচ্ছে? তাহলে অবশ্যই একটা ক্রিয়াটিনিন টেস্ট করবেন এবং দেখে নেবেন ক্রিয়াটিনিন লেভেল আপনার নর্মাল আছে তো। তারপরের কথা যেটা আমি বলবো যে আপনার ইউরিনের কালার কি রেড টাইপের হচ্ছে, লাল টাইপের? একটু টেস্ট করে দেখবেন কিডনিতে কোনো পাথর নেই তো, এটা কিন্তু আপনাকেই দেখতে হবে। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, আপনার টয়লেটের কালার কি কমলা কালারের হচ্ছে, অরেঞ্জ কালারের? তাহলে কিন্তু অবশ্যই আপনার এলএফটি টেস্ট করানো দরকার, মানে লিভার ফাংশন টেস্ট, অবশ্যই ইউএসজি। হতে পারে আপনার লিভারে ফ্যাটের পরিমাণ অনেক বেড়ে গেছে। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, আপনার ইউরিনের কালার কি হালকা ইয়েলো হচ্ছে? তাহলে কিন্তু শরীরে ডিহাইড্রেশন হচ্ছে, জল খেতে হবে প্রচুর পরিমাণে। এবং লাস্ট যেটা আমি বলবো, আপনার ইউরিনের কালার কি পুরোপুরি হোয়াইট হচ্ছে? তাহলে আপনি কিন্তু প্রয়োজনের তুলনায় বেশি জল পান করছেন। তো আশা করি এরকম ছোট ছোট ইনফরমেশান দিয়ে আপনাদের একটু হলেও সাহায্য করতে পারি। তো যদি ভিডিওটি ভালো লাগে সকলের সাথে শেয়ার করতে পারেন। এরকম হেলদি ইনফরমেশান পেতে হলে অবশ্যই চোখ রাখবেন you and yours nutritionist clinical dietitian চন্দ্রিমার পেজে।